দর্শক আসসালামু আলাইকুম। আরা এখন কাপ্তাই মাজার সফর উপলক্ষে আরা সফরত বাইরের ওনারা বেক্ষণ আড়াল দোয়া করছুন এবং আড়াল তাইকুন আরা ওনারা বেকিন ঘুরে ঘুরে দেখাইম আরা হড়ে গিয়ে এবং হড়ে ন যাই বেকিন ওনারা তুলে দিচ্ছুন। দর্শক এই মুহূর্তে আরা আছি যে রাঙ্গুনিয়া সত্যপুর সত্যপুর না? দর্শক এই মুহূর্তে আরা আছি যে চট্টগ্রামের রাঙ্গুনিয়া সত্যপুরী মাজারের মধ্যে। আমরা দেখুন আসলে আরা সফর লেবার এই হাতটাই এই যে যে সিঁড়ি আছে প্রায় আরা ওই যে ডালচিনি মাজার জিয়ান হয় এই মাজারের মতো সিঁড়ি প্রায় আরা হাফাই গেই। তারপরে শেষ পর্যন্ত আড়ালে তখন আর একটু দেখাবার চেষ্টা করছি আসলে আরা কিভাবে উড়ির কিভাবে উড়ির কিভাবে যায়। প্রায় আরা চোদ্দ পনেরো জন আসি। আমরা একটু আসলে মাজার সম্পর্কে আরা স্থানীয় কেউ তাহলে তারা হতা হয়ে একটু হতা হওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আছি যে সত্যপুরী যে মাজার, এই মাজার আরা জিয়ারত করলাম। জিয়ারত করানোর পরে আরা এখন রওনা হইম। আর উগ্র মাজার আছে এবং আরা হাপ্তায় যা পর্যন্ত যেটুকু মাজার ফুরিব আরা প্রত্যেকটা মাজারই জিয়ারত করছুম। তো একটু আহ হতা হইম। এই যে এর আগে কুতুবদিয়া গেলে এখন ইয়া তাইলে কেন লাগে?
খুব সুন্দর, ভালো লাগে, আর যে খুব আরাম লাগে।
মানে কি কি এখনো তো আসলে আরো মানে আরা আরো হড় যাইম
এখন একটু নার্গ মাজার আছে, অন্যরি বেলে কি মাজার আর যা হয় মাজার তার তো এত পরে যাইম দে খাপতে লাগো মিলে আর কি করবে ঘুরি পারলে।
মানে সামনে যা মাজার যাই হোক আসলে আড়াল আড়াল তখন আরা যে মাজার আছে মাজার ঘুরিয়ে আমরা দেখাইম। আমরা একটু এই যে পরিবেশ গান দেখাইতাম চাই, পরিবেশ গান একটু দেখাইতাম চাই আসলে কি সুন্দর পরিবেশ, একদম আহ বহুত উড়ে কিন্তু এই মাজার অবস্থিত। আহ এই মাজার তো খুব সুন্দর লাগে পরিবেশ গান, একদম গ্রাম অঞ্চল। দর্শক এই যে মাজারের যে আপনি কি আচ্ছা, এই মাজারে যিনি দীর্ঘদিন আছেন এবং দীর্ঘদিন আছে এই মাজারের মধ্যে, আর তাহলে একটু হতা হওয়ার চেষ্টা করলাম এই মাজার সম্পর্কে।
আমরা গোলাম গোলাম।
আসলে এই মাজারটা
এই মাজারটা বাগদাদ শরীফের এই মাজার হযরত শাহ সুফি মাওলানা হাবিবুল্লাহ পীর বাহাদুর বাগদাদি প্রকাশে সত্যপীর সত্যপীর রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে মানুষের বিভিন্ন জায়গা থেকে আসে, আসলে এখানে যা নিয়ত করে নিয়ত ফলে মানুষের কিছু অনুদান করে। এখানে অনেক কিছু আছে, এই আসবাবপত্র সবকিছু মানুষের অনুদান।
এই উরুস কখন হয়?
উরুস জানুয়ারি মাসের উনিশ তারিখ, মাঘের পাঁচ তারিখ।
মানুষ কিরকম হয় এখানে?
অনেক মানুষ হয়, গরু ছাগল মহিষ নিচে উপরে পাহাড়ে সব জায়গায় মানুষ থাকে।
আচ্ছা, ওনার কেরামতি সম্পর্কে একটু যদি-
ওনার কেরামতি এখান থেকে লেখাপড়া, এই জায়গা সম্পদ, ছেলে সন্তান, অনেক কিছু মানুষ এখান থেকে পায়।
মানে যারা আসলে মানে মূলত আসলে যারা নিয়ত করে, নিয়ত করে আইয়ে তারা আসলে সফলতা পায় এবং এর কারণেই কিন্তু এই মাজারত আইয়ে তারা।
সফলতা।
আরো আসলে একটু ঠিক আছে, ধন্যবাদ আপনার। আরেকটু একজন হতা হইম যে আনার সহকর্মী এবং বন্ধুগণ, তা আসলে মাজারত আসছি কেন লাগে এই যে এত বড় উৎসব জায়গা।
আসসালামু আলাইকুম। আসলে আরা পীর মুরিদ বিশ্বাস করি, ঠিক আছে না, আল্লাহর কাছে ও তো ডিরেক্ট ভাবে চেন পারে, উসিলের মাধ্যমে সম্পর্কে। তো যার ক্ষেত্রে আমরা মাজার তারপরে পীর মুরিদ যথেষ্ট বিশ্বাস করি, যার প্রেক্ষাপটে আমরা বিভিন্ন মাজারত যাই। তো এখন উনি নাম রাউজানুদ্দিন সত্যপীর মাজার জীব আছে, যথেষ্ট নাম করা, প্লাস অনেকে আইনে এটা যথেষ্ট সফলতা অর্জন করছি। তো আরো এলাম সাইবার লাই জীবনের প্রথমবার আইলাম, দেখিলাম প্রচুর উসলে পাহাড়ের মধ্যে আল্লাহর অলিয়াল আগেতন বসবাস করতো পাহাড়ের রোডে বিভিন্ন জায়গা। তো যার কারণে আরো এলাম, দেখলাম মোটামুটি এলাকাও সুন্দর, ঘুরিয়ে মজা পাই, মানে ভালো লাগে। তো এই আর কি।
ঠিক আছে। দর্শক, আরা যে সত্যপুরী যে মাজার আছে এই মাজার জিয়ারত করিয়ারে আরা এখন এই যে হাপ্তাই নিধি যত মাজার পরিব আরা জিয়ারত করিবার উদ্দেশ্য আছে। ওনারা একটু আসলে এই যে সত্যপুরী যে মাজার আছে এই মাজার সম্পর্কে ওনারা জানাইলাম এবং আরা স্থানীয় একজন হতা হইলাম যে মাজার গান দীর্ঘদিন ধরে আহ এটা হাদম হিসাবে হাজ করিয়া আইয়ে তার হতা হইলাম। আরা এখন ওনারা দেখাইম যে সামনে আর কি মাজার আছে, হড়ে হড়ে যাইম আর আল্লাহ তাহন। দর্শক, আরা যে সত্যপুরী মাজার আছে মাজার জিয়ারত করিয়ার এখন আরা আরোগ্য মাজারের উদ্দেশ্যে রওনা হইম। ওনারা আনন্দ শেষ করলে তাহন। দর্শক, ওনারা দেখুন এতক্ষণ কিন্তু আরা আসছিলাম যে রাঙ্গুনিয়া সত্যপীর যে মাজার শরীফ, সত্যপুরী যে মাজার শরীফ আছিল জিয়ারত করছিলাম। এই মুহূর্তে আরা আছি রাঙ্গুনিয়া বাসা বাবা দরবার শরীফের মধ্যে। ওনারা আড়ালো তখন আর একটু ওনারা দেখাইম যে এই মাজার শরীফ ওনারা দেখলাম খুব সুন্দর পরিবেশ, আসলে মাজার খুব সুন্দর। ওনারা আড়ালো তখন আরা যে মাজার গো জিয়ারত করছিলাম, এই মাজার জিয়ারত করিয়ারে ওনারা আরা দেখাইম আসলে আরা হড় হড় যায় হড় হড় নযায় কিন্তু ওনারা তুলে দিয়েছিলাম। আসো শরীফ কেমন? আর এখন এই যে দরবার শরীফ আছে, দরবার শরীফে তখন ওরা প্রবেশ করছুম জিয়ারতের উদ্দেশ্যে। ওনারা একটু মাজার গান দেখাই, মাজারটা একটু দেখাবো তো, ওনারা একটা দেখাই আসলে পরিবেশ গান।
কেটে দাও। দর্শক, এতক্ষণ আরা যে রাঙ্গুনিয়া বাসা বাবা দরবার শরীফ আরা জিয়ারত করিলাম, এখন আরা জিয়ারত করিয়ারে আরা কাপ্তাই যাবের উদ্দেশ্য রওনা দিম। তবে এর আগে আরা আরোগ্য মাজার আছে কাঙ্গালিশা মাজার, এই মাজার আরা আবার জিয়ারত বুঝুম। আমি একটু আরার গাউসিয়া কমিটি বাংলাদেশ শাখার অর্থ কমিটির সেক্রেটারি আছে, এই কমিটির উদ্যোগে আজ এই সফর। তার তুমি একটু ফুসল আসলে এই যে সফর কেন লাগে এবং বিষয় কেন লাগে আসলে?
আচ্ছা, সফর খুব সুন্দর, আমি খুব খুশি আনন্দিত। আমরা সদস্য যে আমরা যে সফর সফর রাখছি এবং সত্য বিশ্বাস আসলে যে সত্য ফির এবং যে জায়গার মধ্যে মানুষজন নাই এই জায়গার মধ্যে এই অলির অবস্থান খুব খুশি হয়ে যায় না। এবং বাসা বাবা বাসা বাবার বিভিন্ন ইতিহাস আছে, বহুত সুন্দর একটা নদীর পাড়ের মধ্যে এই দরবার এই মাজার শরীফ খুব সুন্দর লাগলো।
এই যে সর্বশেষ এটা
হ্যাঁ, এন্ড আইনে খুব সুন্দর লাগে, পরিবেশ খুব সুন্দর, নদীর পাড়ের মধ্যে মাজার শরীফ সুন্দর, খুব সুন্দর আর খুব সুন্দর লাগে। এবং দরবার সম্বন্ধে আর বিভিন্ন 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 মতামতের দরবারে দরবার আল্লাহ রইলে আল্লাহ আসলে এক ভুল ভ্রান্তি হারাবেন লাই। আর বর্তমান তরুণ প্রজন্ম আছে একদম মেসেজ দিতে চাই আল্লাহর হলে ব্যাগ কিছু আল্লাহর হলে তো আল্লাহর সান্নিধ্য সান্নিধ্য দেখা যায়, সান্নিধ্য আইলে মানুষের বিপদ মুক্ত, হ্যাঁ মানুষের বিপদ মুক্ত। এবং আর হাজার শাহ মৌলানা সৈয়দ করিম ভাই তারা যে হচ্ছে এই মাদার মাদার জিয়ারত আর আমার আছে দোয়া আগে সামনে সামনে ভবিষ্যতে আরো আমরা আগামী বছর মাজার জিয়ারত করবো ইনশাল্লাহ।
যে কাঙ্গালিশা মাজার আছে জিয়ারত গরিবের উদ্দেশ্যে আর গাড়ি তুলিল আর আল্লাহ ওনারা তখন রেডি। হ্যাঁ দর্শক, আরা এতক্ষণ যে বাবা দরবার শরীফ আছে লিবে জিয়ারত করলাম। আর এখন যে আমরা দেখতে লাগুন কাঙ্গালি শাহ রহমতুল্লাহ আলাই ওর মাজার জিয়ারত করিবার উদ্দেশ্যে আরা এই যে রুট যেবা আছে সামান্য পিছনে আয় যাবে সময় ওনারা পাইবেন, রুট সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখিলে ওনারা হইতে পারবেন যে কাঙ্গালি শাহ মাজার আছে, এই মাজার আরা জিয়ারতের উদ্দেশ্যে বেড়ে পিছনে। এই যে রুট আছে আসলে এই রুট দিয়ে ওনারা গাড়ি যদি লই আইন, গাড়ি ওনারা ফিসে রাখিয়ারে ওনারা যে রুট গিয়া আছে একদম গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল মানে রুট যেটা আছে এই রুট দিয়ে বাইক লইরে অবশ্যই ওনারা যাইতে পারবেন, বাইক লইরে যাবেন, সামান্য আড়ি যাইলে ওনারা পাইবেন যে। দর্শক, আরা ওনারা দেখুন আরা যে তিন্ন মাজার আসলে জিয়ারত করছি এই বছর তিন্ন, সামনে আরো হাপ্তায় যাবার আগে যেটুকু মাজার আছে আরা জিয়ারত করছি এই জিয়ারতে সফরের উদ্দেশ্যে। তবে আরা ওনারা জানে রাখি এই মুহূর্তে আরা আছি যে কাঙ্গালি শাহ দরবার শরীফত, এই যে কর্ণফুলী নদীর পাশেই কিন্তু এই দরবার শরীফ। আমরা একটু দেখাই যে দরবার শরীফের যে ইয়ে আছে পাশেই কিন্তু ওনারা দেখতে লাগবেন কর্ণফুলী নদী, এই কর্ণফুলী নদীর পাশেই কিন্তু এই মাজারগো অবস্থিত। আরা জিয়ারত শেষ করিয়ে আইলাম, জিয়ারত শেষ করিয়ে এখন আরা হাপ্তার উদ্দেশ্যে রওনা দিম।